হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। All in one Tech BD পক্ষ থেকে আমি মনির। তো আজকে যে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো গিয়া, দেখুন আমি এখানে দুইটা কার্ড রাখছি আপনাদের বোঝানোর জন্য। ইদানিং যারা আমাকে অনেকে ফোন দিচ্ছেন, দেখুন এই কার্ডগুলো কিন্তু সেমই কার্ড, এই কার্ডটা সেম। এটি হলো কি আপনার, এটি হলো 1 জিবি, 1 জিবি কিন্তু 9 ভার্সন, ঠিক আছে। আর আমাদের কার্ডগুলো দেখেন ছোটোর মধ্যেই আপনার পাচ্ছেন 2 জিবি 14 ভার্সনের। দেখেন কার্ডটা ছোট আর আমাদের এই কার্ডটা কত বড়, কিন্তু এর মধ্যে এটাই পার্থক্য। দেখেন এটা প্রসেসরটা কিরকম করা আর আমাদের প্রসেসরগুলো কিরকম বড় করা। দেখুন এটা প্রসেসরটা দেখেন আপনি কত বড়, আর এই প্রসেসরটা আপনি দেখেন কি ছোটোর মধ্যে প্রসেসর করেছে, কিন্তু এটা হলো ওল্ড ভার্সনের। দেখেন অনেকে বলতেছেন ভাই আমাদের তো এরকম সেম, তো আমি এটা কিভাবে লাগাবো? এটা লাগানোর কোনো প্রসেস হলো গিয়ে আপনি জাস্ট এই যে ফ্রেমটা আছে, এই ফ্রেমটা এক সাইডে খালি একটু দুই সাইডে কেটে দিতে হবে। এই কেটে দিলে আপনি লেটেস্ট ভার্সন কার্ডটা লাগাতে পারেন। আর আমাদের কার্ডগুলো অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে অর্ডার করতে পারবেন। আমরা সম্পূর্ণ চেক করে দেন, সারা বাংলাদেশে কুরিয়ার করি, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। এবং আমাদের অর্ডার দিতে গেলে অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডার করতে হবে, এটা সবাইকে বলি। তারপর আমাদেরকে জিজ্ঞেস করেন, আমি আগে বলি। তো আমাদের কার্ডগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। এবং যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করেন। সামনে আরো নতুন চমক নিয়ে আসতেছি আমি, আরো নতুন কিছু কার্ড আসবে, সেগুলো নিয়ে ভিডিও হবে। তো আমার চ্যানেলের সাথে থাকলে ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। তো এই দেখেন আমরা যে কার্ডগুলো যখন কাস্টমারকে পাঠাই তখন এভাবে চেক করে দিই, দেখছেন আমরা এভাবে চেক করে দেন পাঠাই। তো আজকে ভিডিওটা ভালো হবে সেটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।